ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমান, জিন এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। মুফাসসিরিন একরামগণ বলেন, আইরি আরিফুন, এ বান্দা তুমি যদি দুনিয়ার কাউকে চেনো তাহলে তাকে বেশি মহব্বত করো। তুমি যদি টাকা উপার্জন করতে শেখো, আমি আল্লাহ দেখবা তুমি তার প্রতি বেশি মহব্বত জড়িত হও। টাকা চিনছো তো টাকার পিছনে দৌড়াও, অর্থ সম্পদ চিনছো তো অর্থ সম্পদের পিছনে দৌড়াও, তুমি নারীকে চিনছো বলে নারীর পিছনে তুমি দৌড়াও। আজকে দেখা যায় নারী চিনলাম, দুনিয়া চিনলাম, মানুষ চিনলাম, যে মালিক আমাকে এত সুন্দর করে বানাইছে, যে মালিক আমাকে দুইটা হাত দান করেছে, যে মালিক আমাকে দুটা চক্ষু দান করেছেন, যে মালিক আমাকে দুইটা পা দান করেছেন, এত সুন্দর একটি দেহ দান করেছেন, আমরা কিন্তু ওই মালিককে চিনতে পারলাম না। আমরা তার দেওয়া সমস্ত নিয়ামত, চক্ষু দিল আমাদের জন্য বড় নিয়ামত, হাত দিল আমাদের জন্য বড় নিয়ামত, পা দিল আমাদের জন্য বড় নিয়ামত। ও বান্দা, তোকে এত সুন্দর দেহ দান করলাম, তারপর তুই আমাকে চিনলি না। ঠিক আছে, তুই তোর শরীরের ভিতরে চিনলি না, তাতেও কোনো আমার আপত্তি নাই। বান্দা, তুই জমিনের ভিতরে যে ফসলগুলো ফলাও, যেই ফসলের বীজ বপন করিয়া দিয়া তুমি চলিয়া আসো, দেখা যায় এই বীজ থেকে গাছ বের হয়, গাছ থেকে পাতা বের হয়, পাতা থেকে তার ফল বের হয়। ওই ফল থেকে তুমি কি করো? তোমার আয়ের উপার্জনের টাকা বের করো। কি করো? তোমার সাংসারিক জীবনে সুখময় করার জন্য তুমি আমার দেওয়া নিয়ামতগুলা তুমি ভোগ করো। কিন্তু মালিক, তোকে আমি তো সব কিছু দান করলাম, সব দেওয়ার পরে কেন আমাকে চিনলি না? আমি আল্লাহ কিন্তু তোমাকে চিনাবার জন্য আমি কোরআনকে নিলাম, রসুলকে দুনিয়াতে পাঠাইলাম। শুধু রসুলকে পাঠাই নাই, রসুলের সঙ্গে কোরআনকেও পাঠাইলাম। এমন সুন্দর কোরআন পাঠাইছি, যেই কোরআনের কাছে প্রশ্ন যদি করা হয়, কোরআন তোমাকে কেন পাঠাইল, কোরআন জবাব দিবে, যে বান্দা অন্ধকার যুগে গুনার ভিতরে এই বান্দাকে আলোর ভিতরে আনার জন্য আমাকে পাঠাইছে। যে বান্দা অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলার পথ চেনে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চেনে না, আমি আল্লাহ তাকে ওই পথ চিনাবার জন্য কোরআন আমাকে পাঠাইছে। এমনকি এই কোরআন বোঝাবার জন্য আমার পয়গম্বর তাকেও পাঠাইছেন। এই কোরআন বুঝাইবার জন্য পয়গম্বর কতই না কষ্ট করেছেন। পয়গম্বর দিন না দিন মার খেয়েছেন। পয়গম্বরের আদর্শ মানব জাতিদের ভিতরে বিস্তার করার জন্য সব কষ্ট ত্যাগ করেও এমন কিছু মানুষ আছে যারা আমার আল্লাহ এবং রসুলকে চেনে নাই। আজকে তাকায় দেখা যায় পয়গম্বর এই কোরআনের জন্য এত কষ্ট, ওহুদের ময়দানে রক্ত রক্ত, আমার নবী পথ দিয়ে হেঁটে যায়, ছোট ছোট নাবালেক বাচ্চাদেরকে কাফেররা শিখায় দেয়, হে নাবালেক বাচ্চারা, ওই পাগল মোহাম্মদ যাই ওকে ঢেলা মারো, ওনার গায়ে পাথর মারো। আল্লাহর নবী পথ দিয়ে হেঁটে যাওয়ার পরেও, ওই পাথরের আঘাত খাওয়ার পরেও আল্লাহর নবী কিন্তু কোনো সময় বলে নাই, আমার নবী আমার গুনাহগার উম্মতদেরকে আমি আলোর পথে আনতে পারবো না। আমার নবী শুধু চোখের পানি ফেলে কাঁদছে আর বলেছে, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি মাফ করে দিন। আজ হয়তো তারা বুঝছে না, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিনে আমাকে ছাড়া কেউ চিনবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী জলিলুল কদর, এই সাহাবী রসুলকে মারার জন্য রসুলের বাড়ির দিকে রওনা হয়েছি। দেখেন না আল্লাহর কোরআন কতটা সহজ, কতটা মজাদার, এমনকি রসুলও কত মজার মানুষ, দয়ার মানুষ, যার মতো দয়া এই দুনিয়াতে আর কেউ নাই, যার মতো মায়ার নবী আর এই দুনিয়ায় কেউ আসবেও না। ওমর তরবারি হাতে নিয়া নবীর বাড়ির দিকে রওনা।
আমি নবীকে শেষ করে দিব, আমার বাপ দাদার ধর্ম কিন্তু শেষ করে দিচ্ছে। পয়গম্বরের বাড়ির দিকে আসতে আসতে পথিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা, বলে এই মোহাম্মদ কই, হযরত ওমর কই যাও? কয় তোমাদের মোহাম্মদকে শেষ করতে যায়। কয় তুমি যেই মোহাম্মদকে মারার জন্য এত পাগল, ওই মোহাম্মদের পাগল হইছে তোমার বোন। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ওমর মোহাম্মদের বাড়ির পথ বাদ দিয়া চলে গেল তার বোনের বাড়ির দিকে। যায়া দরওয়াজায় ডাক দিছে, বোন বাড়ি আসুনি তুমি, বাড়ি আসুনি? কয় হ্যাঁ বাড়িতে আসি। ও বোন, তুমি নাকি মোহাম্মদের ইসলাম গ্রহণ করেছো? বলে হ্যাঁ আমি মোহাম্মদের ইসলাম গ্রহণ করেছি। কেন করেছো? বাপ দাদার ধর্ম ছেড়ে কেন করেছো? বলল দরজাগুলো তোমার সঙ্গে কথা আছে। ওমর ঢুকিয়া বলে, এ আমার বোন, মোহাম্মদের ধর্ম ছেড়ে দাও। বলে না না, মোহাম্মদের ধর্ম আমি ছাড়তে পারবো না। মোহাম্মদের ধর্ম আমি যখন ঔষধ খেয়েছি কিন্তু এর খাফরা পাওয়া যায়, কিন্তু ঔষধটা তো আমার শরীরের ভিতরে ঢুকে গেছে। আমি মোহাম্মদের ধর্ম এমনভাবে গ্রহণ গ্রহণ করেছি, আমি আর এই ধর্মকে ত্যাগ করব না। অবশেষে বোনকে মারধর শুরু করেছে। বোন দুই চোখের পানি ফেলে কান্দার বলে, ভাই মা যদি বেঁচে থাকতো মায়ের কাছে দৌড়াইয়া যাইতাম, বাবা যদি বেঁচে থাকতো বাবের বাপের কাছে দৌড়াইয়া যাইতাম। আজ আমার মাও নাই, আমার বাবাও নাই, ও বোন আমার কিন্তু আজ কেউ নাই। ওমর ডাক দিয়া বলে, ও ভাই আমাকে আর মারিও না। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি কি পড়তেছো? বলে কোরআন পড়ি। কয় আমাকে একটু পড়ে শোনাবানি। যখন কোরআন তেলাওয়াত শুরু করেছে তখন বলতেছে, এই কোরআন যে এত মজা, যার উপরে নাজিল হয়েছে সে না এর থেকে কত মজাদার মানুষ। দ্রুত চলো আমাকে নিয়ে যা ওই ব্যক্তির কাছে। মুহাম্মদ ওদিকে বসিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদের বাড়ির নিকটে চলে গেছে। সাহাবা আজমাইন ভয় পায় মুহাম্মাদকে নাকি কতল করতে আসছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছে, একটু দেরি করো, দেখো কি হয়। আসিয়া রাসূলের হাত ধরিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম গ্রহণ করাইয়া মুসলমান বানায়া দেন।